আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের দশম অধ্যায়ের একশো সাঁইত্রিশ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। Class nine English chapter ten activity ten point three point five understanding a cause and exploring its effects, page one hundred thirty seven. শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় activity ten point three point five. Now read the text again and find out the meaning of the following words using different reading strategies. Later share your responses with the class. টেক্সটটি আবার পড়ো এবং পড়ার বিভিন্ন কৌশল অবলম্বন করে নিচের শব্দগুলোর অর্থ খুঁজে বের করো, উত্তরগুলো শ্রেণীতে শেয়ার করো। তা আমরা আজকের পর্বে টেক্সট পড়বো না, টেক্সটটা আমরা গত পর্বে পড়ে দিয়েছি। যারা দেখোনি তারা হচ্ছে ten point three point four যে ভিডিওটা রয়েছে তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে ভিডিওটা বাংলা অনুবাদ সহ দেখে নিতে পারো। সেই টেক্সটের সাহায্যে আমাদের এই ছকটা পূরণ করতে হবে। এখানে কিছু ওয়ার্ডস আছে, কিছু শব্দ দেওয়া আছে। এই শব্দগুলো মিনিং বা অর্থ হচ্ছে আমাদের এই ডান পাশের ঘরগুলোতে লিখতে হবে, ঠিক আছে? শব্দগুলো দেখি আমরা কী কী শব্দ রয়েছে। বুলিং মানে মানে কাউকে হচ্ছে বুলি করা, হয়রানি করা, উৎপীড়ন করা, কারোর সাথে গুন্ডামি মাস্তানি করা, এগুলো। অ্যাগ্রেসিভ মানে হচ্ছে কি আক্রমণাত্মক, হিউমিলেশন অপমান করা, লজ্জা, গ্লানি, ফ্রাস্ট্রেশন মানে হচ্ছে হতাশা, কম্পেনসেট ক্ষতিপূরণ দেওয়া, ট্রমাটাইজিং কষ্টকর কোনো কিছু, আঘাতমূলক কোনো কিছু, মিটিগেটিং মানে প্রশমিতকরণ, ঠিক আছে? এই শব্দগুলোর এখন আমরা মিনিং নিয়ে আলোচনা করব। প্রথম যে ওয়ার্ডটা রয়েছে আমাদের বুলিং, কাউকে হয়রানি করা, বুলি করা, উৎপীড়ন করা, গুন্ডামিনি মাস্তানি করা। The behaviour of a person that hurts or frightens others, অর্থাৎ এর মিনিংটা কি, যে এর এক ধরনের আচরণ যা অন্যদেরকে কষ্ট দেয় বা অন্যদেরকে ভীতি, মানে অন্যদের প্রতি একটা ভয়ের সৃষ্টি করে, ঠিক আছে? সেই আচরণ একটা মানুষের, সেটাকে হচ্ছে বুলিং করা বোঝাচ্ছে। অ্যাগ্রেসিভ আক্রমণাত্মক, showing anger and willingness to attack others, অন্যদেরকে অ্যাটাক করার জন্য, আক্রমণ করার জন্য যে উইলিংনেস, তার ভিতরে যে একটা ইচ্ছা বা তার ভিতরে যেটা রাগ আসে, অ্যাঙ্গার দেখায়, সেটাই হচ্ছে অ্যাগ্রেসিভ মানে আক্রমণাত্মক বোঝাচ্ছে। হিউমিলেশন মানে হচ্ছে অপমান, লজ্জা, গ্লানি। The feeling of being ashamed or losing respect for yourself, মানে এটা এক ধরনের অনুভূতি, নিজের কাছে নিজে লজ্জিত হওয়া মনে হয়, আবার হচ্ছে নিজের যে সম্মানটা, আত্মসম্মান, সেটাও হারিয়ে ফেলা হয়, এটাকে হিউমিলেশন বোঝানো হচ্ছে। ফ্রাস্ট্রেশন মানে হতাশা। The feeling of being annoyed or less confident because you can not achieve what you want, তুমি যা চেয়েছিলে তা তুমি জীবনে করতে পারোনি, তুমি সেটা অর্জন করতে পারোনি, সে কারণে তোমার একটা অনুভূতি হচ্ছে, তোমাকে লেস কনফিডেন্ট মনে হচ্ছে, তোমার নিজের প্রতি নিজের রাগ হচ্ছে, এটাই হচ্ছে ফ্রাস্ট্রেশন বা হতাশা। কম্পেনসেট এর মানে হচ্ছে ক্ষতিপূরণ দেওয়া। To pay someone money in exchange for something that has been lost or damaged. কাউকে হচ্ছে কারো জিনিস তুমি হারিয়ে ফেলেছো বা নষ্ট করে ফেলেছো, তার পরিবর্তে তুমি তা কাউকে হচ্ছে টাকা দিচ্ছ, সেটা পরিবর্তে এক্সচেঞ্জ করছো, এটাই হচ্ছে কম্পেনসেট বা ক্ষতিপূরণ দেওয়া। ট্রমাটাইজিং মানে হচ্ছে আঘাতমূলক বা কষ্টকর কিছু। Being shocked and upset severely and for a long time, অনেকদিন ধরেই আপসেট থাকা, শকে থাকা, ঠিক আছে, সেটাই হচ্ছে ট্রমাটাইজিং। মিটিগেটিং মানে প্রশমিতকরণ। Making something less harmful, unpleasant or bad, কোনো কিছুকে কম ক্ষতিকর করা, আনন্দদায়ক না করা এবং ব্যাড মানে খারাপ তৈরি করা, সেটা হচ্ছে মিটিগেটিং করা, যত কম করা যায়, লেস হার্মফুল, লেস আনপ্লেজেন্ট এবং লেস ব্যাড, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে ten point three point six activity নিয়ে আলোচনা করব। কিছু কোয়েশ্চেন আছে, এগুলোর অ্যান্সার আমরা করে দিব। এটা আছে একশো আটত্রিশ পৃষ্ঠায়। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class nine English chapter ten understanding a cause and exploring its effects, ten point three point five, page number one hundred thirty seven. আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।